এটি হয়ে যাবে। যাদের অস্তিত্ব আছে, কাগজপত্র ঠিক আছে, জমি জমা ঠিক আছে, সেগুলো খালি বলে খুব শীঘ্রই, কিন্তু বললাম 5,000 মত হওয়ার কারণে এটা অনেক রিপেয়ার করতে হচ্ছে, কাজ চলছে, ইনশাআল্লাহ হয়ে যাবে। তবে 1519টা হবে না, তার সংখ্যা কম, তার অস্তিত্ব নাই। দ্বিতীয় ধাপে হবে এরপরে যেগুলো কোর্টভুক্ত কিন্তু অনুদান নাই, সেটা দ্বিতীয় ধাপে হবে। এরপরে হবে থার্ড ধাপ, যেগুলো নতুন করে আমরা এখন কোর্টভুক্ত করছি। ইবতেদায়ী মাদ্রাসা প্রতিষ্ঠা স্থাপন, স্বীকৃতি এবং এমপিও নীতিমালা সংশোধন করে জুন মাসে পাস হয়েছে। সেখানে আমরা অনেক নীতিমালা শিথিল করেছি, সহজ করেছি, জমির পরিমাণ, দূরত্ব ইত্যাদি ইত্যাদি। আপনারা বলেছেন এই নাই ওই নাই, মাদ্রাসা নাই, আপনারা স্থাপন করেন, মাদ্রাসা তো বোর্ড স্থাপন করে দেয় না, আমরা অনুমতি দেই। আপনার উদ্যোগ নেয়, যেখানে নাই সেখানে স্থাপন করেন, নতুন নীতিমালা অনুযায়ী সহজ করা হয়েছে, আমরা সহযোগিতা করব। বাকি আলিম মাদ্রাসা স্থাপন এবং স্থাপনের পারমিশন, তারপরে স্বীকৃতি প্রদান, এমপিও নীতিমালা, এটা চূড়ান্ত পর্যায়ে আছে। আমরা মাদ্রাসা বোর্ড, মাদ্রাসা অধিদপ্তর এবং মন্ত্রণালয় যৌথ মিটিং অনেকগুলো করে এটা চূড়ান্ত পর্যায়ে, এটা উপদেষ্টার কাছে আছে, এটা নিচে নামলেই আমরা গেজেট করবো ইনশাআল্লাহ। সেখানে নীতিমালা শর্ত সহজ করা হয়েছে। আপনাদের যেখানে প্রাপ্যতা আছে সেখানে মাদ্রাসা স্থাপন করুন, উদ্যোগ নেন, আমরা সহযোগিতা করব, সহযোগিতা করার জন্য প্রস্তুত আছি। আপনারা অনেক কিছু লিখে দিয়েছে, বক্তব্য বলেছেন, যার সাথে আমার এবং ভাইস চ্যান্সেলর মহোদয়ের সম্পর্ক নাই, তবে আপনাদের আবেগ প্রকাশ করেছেন। আমরা মৌখিকভাবে যেখানে বলার সুযোগ করে দিব। এমপিও এবং বিভিন্ন স্কেলের বৈষম্যের কথা বলেছেন, সেগুলোর দায়িত্ব হচ্ছে মাদ্রাসা অধিদপ্তরের। মাদ্রাসা অধিদপ্তরের ডিজি তো আপনাদের বগুড়ার সই, আপনাদের বগুড়ার সই, উনি মাদ্রাসা শিক্ষিত, ওনার কাছে আপনারা বলেন, আমরাও বলি, বিভিন্ন সময় মিটিং দেখা বলি, কিন্তু সমস্যার পাহাড় এত বেশি যে এটা কাটাইতে একটু সময় লাগবে, সময় লাগবে। দুই একটা বৈষম্য না তো, বিভিন্ন ধরনের বৈষম্য, স্কেলের বৈষম্য, বিভিন্ন ধরনের বৈষম্য, প্রমোশনের বৈষম্য। মাদ্রাসা তো সব টিচাররা কি এসব বলতে হতে পারে পারে না, কলেজেরা পারে, বৈষম্য আছে।
না,
ওখানে 50% হওয়ার কথা, কিন্তু 50% হওয়ার পরেও যারা পারে না তাদের একটা নির্দিষ্ট ডিভিশন করে কলেজের টিচাররা অটো সবাই একটু বছর হয়ে যায়, কিন্তু মাদ্রাসা এটা না। তো সেগুলো সমন্বয়ের জন্য আমরা চেষ্টা করছি, বর্তমানে চেষ্টা করছি।
স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার কথা আগে বলেছি, কোন সাহায্য সহযোগিতা পায়নি বিগত সময়ে। সরকারের পরিকল্পনা, একটি প্রকল্প আসতেছে, খুব শীঘ্রই শুরু হবে ইনশাআল্লাহ। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো ভবন পাবে, বিল্ডিং নির্মাণ হবে।
আলহামদুলিল্লাহ।
আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা সহ সকল ইবতেদায়ী মাদ্রাসা বৃত্তি, উপবৃত্তি, মিড ডে মিল চালু হবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ক্লাস 5 এবং ক্লাস 8-এ বৃত্তি, 5-এর তো ইতিমধ্যে বিজ্ঞপ্তি আমরা দিয়েছি এবং 8-এ দিব, এবং এই বৃত্তি চালু হবে খুব শীঘ্রই ইনশাআল্লাহ, এই বছর থেকে চালু হবে। এবং সরকারের পরিকল্পনা আছে কিছু প্রতিষ্ঠানকে এমপিও দিবে, কারণ এমপিওর সাথে তো টাকা পয়সার বিষয় জড়িত আছে। নতুন এমপিও ক্ষেত্রে আপনাদের জাতীয় আপাতত সব নিয়ে চলে গেছে, দেশটাকে ফোকলা বানায় নিয়ে গেছে। আপনাদের বেতনের টাকা, ঘাম ঝরা টাকার একটা অংশ কেটে রাখা হয় অবসরে যাওয়ার সময় সুবিধা দেওয়ার উদ্দেশ্যে, সেটা সম্পর্কে আপনারা জানেন। এই টাকাগুলো বাধ্য করেছে তাদের দলীয় লোকদেরকে ব্যাংকের মালিক বানাইছে সেই ব্যাংকে রাখার জন্য, ব্যাংক সহ নিয়ে চলে গেছে। যে কারণে এখন আপনাদের সিনিয়ররা অবসরে যাচ্ছে, তার অবসর।